শহীদ রহমতুল্লাহ আলাইহি তারা ঘোষণা করলেন, আমাদের অধিকৃত এই এলাকায় একমাত্র আইন চলবে কার? আমরা ব্রিটিশের আইন মানি না, আল্লাহর আইনের জায়গায় কোনো গায়রুল্লাহর আইন আমরা মানি না। ওনারা ব্রিটিশের আইন অমান্য করার স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন। শুরু হলো ব্রিটিশের সঙ্গে
সম্মানিত দর্শক শ্রোতা, বিএনপি ক্ষমতায় গেলে কি হতে পারে এবং এ ব্যাপারে কঠিন হুঙ্কার দিলেন আল্লামা মামুনুল হক সাহেব সাইকুল হাদিস। তো এই ভিডিওটা দেখতে থাকুন, দেখলে আপনি বুঝতে পারবেন তিনি কি বলেছেন।
শহীদ রহমতুল্লাহ আলাইহি তারা ঘোষণা করলেন, আমাদের অধিকৃত এই এলাকায় একমাত্র আইন চলবে কার? আমরা ব্রিটিশের আইন মানি না, আল্লাহর আইনের জায়গায় কোনো গায়রুল্লাহর আইন আমরা মানি না। ওনারা ব্রিটিশের আইন অমান্য করার স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন। শুরু হলো ব্রিটিশের সঙ্গে লড়াই, শুরু হলো যুদ্ধ, শুরু হলো আজাদির সংগ্রাম, শুরু হলো সশস্ত্র যুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ। আঠারোশো সাতান্ন সালে সামনের রণাঙ্গনে হলো জিহাদ। সেই জিহাদে মুসলিম রাষ্ট্রের মুসলিম খেলাফতের প্রধান সেনাপতি হাফেজ জামিন রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন। মুসলমানদের অকাতরে রক্ত ঝরলো, হাজার হাজার আলেম সমাজকে ধরে ধরে ফাঁসি কাষ্ঠে ঝুলানো হলো। এতিম হলো আলেমদের সন্তান, বিধবা হলো আলেমদের স্ত্রীরা, কোল খালি হলো আলেম সম্প্রদায়ের মায়েদের। তারা সব কিছু সহ্য করে নিলেন, বরদাস্ত করে নিলেন, কিন্তু আল্লাহর জমিনে গায়রুল্লাহর কোনো আইন তারা মেনে নেন নাই। ইতিহাস বলে আল্লাহর জমিনে আল্লাহর আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য যেই সম্প্রদায়ের সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি রয়েছে, সেটা বেলুচিস্তানের মানুষ নয়, সেটা পাঞ্জাবের মানুষ নয়, সেটা খাইবার পাখতুনখোয়ার মানুষ নয়, সেটা সীমান্ত প্রদেশের মানুষ।
সকল কথা দ্বারা তিনি এই জিনিসটা বুঝাইতে চেয়েছেন যে আওয়ামী লীগ থেকেও ভয়ঙ্কর রূপ ধারণ করবে বিএনপি। কারণ হচ্ছে তারা দীর্ঘদিন না খেয়েছিল, এখন বর্তমানে যদি ক্ষমতায় আসে তারা মানুষের উপরে অনেক জুলুম নির্যাতন করবে। ক্ষমতা না আসা সত্ত্বেও এত কিছু করতেছে তারা সমস্ত জায়গায়।